এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার বড় খবর, কিছুক্ষণের মধ্যেই শুরু হচ্ছে বৃষ্টি। কী অবস্থা নিম্নচাপের জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। তো বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এমন লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো দক্ষিণবঙ্গের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস, আগামী সপ্তাহে বেশ কয়েকদিন বৃষ্টি চলবে। রবিবার থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস, আগামী সপ্তাহে বেশ কয়েকদিন বৃষ্টি চলবে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বঙ্গোপসাগরের উপর তৈরি হচ্ছে নিম্নচাপ, তা পশ্চিম দিকে সরছে। পশ্চিমবঙ্গের উপর তার সরাসরি কোনো প্রভাব না পড়লেও এছাড়াও এটি অক্ষরেখা বিস্তৃত এলাকা কয়েকটি জেলার উপর পড়ছে। মৌসুমি অক্ষরেখা এবং সক্রিয় ফলে বঙ্গোপসাগরের দিকে থেকে জলীয় বাষ্প স্থলভাগে ঢুকছে। বৃষ্টির অনুকূল পরিবেশ রয়েছে, যদিও বৃষ্টি আগের চেয়ে কম। এবার ফের এবার ফের বদল হতে চলেছে আবহাওয়া। আজ শনিবার দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। রবিবার থেকে বৃষ্টি বাড়বে। রবিবার কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, নদিয়া বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। সোমবার বাকি জেলাগুলিতে সতর্কতা আছে। মঙ্গলবার বৃষ্টি হতে পারে শুধুমাত্র হাওড়া, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, বাঁকুড়া। মঙ্গলবার পর থেকে আপাতত আবহাওয়ার সংক্রমণ কোনো সতর্কতা জারি করা হয়নি আবহাওয়া দপ্তরের তরফ থেকে।